নমস্কার, Dipa's Teaching আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
Class twelve semester four, তোমাদের এখন স্কুল বন্ধ আছে, কারণ সরকারিভাবেই বলে দেওয়া আছে যে ডিসেম্বরের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে ফাইভ থেকে নাইনের যেটা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নেওয়া হবে। সেই উপলক্ষে যেহেতু তোমাদের স্কুল বন্ধ আছে, ফলে তোমাদেরকে কিন্তু এই সময়টা বেশ ভালো করে কাজে লাগাতে হবে। কিভাবে কাজে লাগাবে তোমরা হয়তো বলবে যে আমাদের এখনো সিলেবাসটাই শেষ হয়নি, আমরা কিভাবে এই সময়টাকে কাজে লাগাবো। দেখো, এখন তোমাদের স্কুল আসতে হচ্ছে না, তোমরা ঘরে আছো, ক্লাস হলে সিলেবাসটা এগোতো, সবই মানছি, কিন্তু এখন এই পরীক্ষার পারপাসে যে তোমাদের স্কুল বন্ধ থাকবে এটা আমি বছরের শুরুতেই বলেছিলাম, মানে তোমাদের যখন ফোর্থ সেমিস্টারের পড়া শুরু হলো। ফলে তোমরা হয়তো অনেকটা এগিয়ে নিয়ে গেছো, বাট অন্যান্য সাবজেক্টগুলো জানি না। আমার জিওগ্রাফির ক্ষেত্রে আমি সিলেবাসটা অনেকটাই টেনে এগোনোর চেষ্টা করেছি এবং সেখানে আমার কিন্তু ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি সেটা শেষ হয়ে গেছে। এরপরে আমি হিউম্যান জিওগ্রাফি পড়াবো। তো এই যে কটা দিন অর্থাৎ দশ তারিখ পর্যন্ত তোমরা বেশি বেশি করে লেখা প্র্যাকটিস করো। এখন যদি তোমরা পরীক্ষার হলে জানা উত্তরকে শুধুমাত্র সময়ের অভাবে ছেড়ে দিয়ে আসো, তাহলে সেটার মতো প্যাথেটিক আর কিছু হবে না। এমনিতেই তোমরা জানো জিওগ্রাফির নম্বর পুরো রাজ্যব্যাপী আমি যতটুকু দেখেছি সবাই কেউই আশানুরূপ নম্বর পায়নি, সবারই মনে হচ্ছে আমি জিওগ্রাফিতে আর একটু বেশি নম্বর পেতাম। তাহলে এখন তোমাদের টার্গেট যদি ফুল মার্কসের হয়, অর্থাৎ থার্টি ফাইভে আমাকে থার্টি ফাইভ পেতেই হবে, তোমাদের বেশি বেশি করে লিখে প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি করে ছবি আঁকতে হবে। সেই জন্য আমি তোমাদের কিছু মডেল উত্তর সেট তোমাদের কাছে উপস্থাপন করছি, তোমরা সেই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই লিখে নিবে। আজকে তোমাদের জন্য দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর আগের দিনের ক্লাসে পাঁচ নম্বরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, আজকে দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, একটি তিন নম্বরের এবং একটি দু নম্বরের। সমস্তটাই তোমাদেরকে স্ক্রিনে দেখাবো কিভাবে লিখলে সংক্ষেপে তোমরা একদম পুরো জিসটা, যে যে উত্তরটা পরীক্ষক চাইছেন সেটাই প্রেজেন্ট করতে পারো, সেই রকম ভাবেই লিখে দেওয়া আছে। অবশ্যই তোমরা খাতা পেন নিয়ে বসে যাও, আমি বলে যাওয়ার সাথে সাথে তোমরা কিন্তু লিখে নেবে। আর একটা জিনিস বলবো, সেটা হচ্ছে আমি ক্লাসেও যেটা বারবার তোমাদেরকে করাই, যে তোমরা পড়তে বসার আগে একটু হলেও ধ্যান বা মেডিটেশনে বসবে, বসে যদি ধরো বিকালের দিকে করো তাহলে সকাল থেকে কি করেছো সেটা একটু ভাববে। এই ভাবনার মধ্য দিয়ে তোমরা পরপর পরপর যেটা ঘটে গেছে ঘটনাক্রম তাকে যখন পরপর সাজাচ্ছ, তখন ব্রেনের মধ্যে কিন্তু পরপর ঘটনাক্রমগুলোকে রিকল করে মনে করে করে সাজাতে হচ্ছে। এতে তোমাদের মনে রাখার ক্ষমতা অনেকটা বাড়বে। আর একটা প্রাণায়াম তোমাদেরকে বলবো, সেটা অবশ্যই করবে, সেটা ব্রেনের জন্য খুব উপকারী, সেটা হচ্ছে ভ্রামরী। এইরকম ভাবে চোখ এবং কান, কানটাকে বন্ধ করবে, চোখের উপর এইভাবে হাত রাখবে হালকা হাতে, কিন্তু কানে এমন ভাবে প্রেস করবে যেন বাইরের কোনো কিছু আওয়াজ না আসে। এরপরে জাস্ট এরকম করে একটা ভাইব্রেট হবে। এইটাতে মানে প্রাণায়ামের অনেক ধরন আছে, তোমরা হয়তো জানো অনুলোম বিলোম, কপালভাতি, কিন্তু সবচেয়ে যেটা ইফেক্টিভ ব্রেনের জন্য বা মনে রাখার জন্য, মনে করার জন্য, সেটা হচ্ছে ভ্রামরী। এই প্রাণায়ামটা অবশ্যই করবে, তাতে তোমাদের দেখবে যে মনে রাখার ক্ষমতা বা যেটা কনসেন্ট্রেট করতে পারছো না সেটা অনেকটাই বাড়বে। যাই হোক, আলোচনা শুরু করছি আকৃতি অনুযায়ী বদ্বীপের শ্রেণী বিভাগ। এই যে মূল আলোচনা বা নোটসে যাওয়ার আগে বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, আর ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই লাইক করে দাও। আকৃতি অনুসারে বদ্বীপের শ্রেণী বিভাগগুলি কি কি? প্রথমত হচ্ছে ধনুকাকৃতি বদ্বীপ। আমরা ধনুক মানেই বুঝতে পারছি যে এইরকম ভাবে একটা আর্চ থাকবে, এই এইরকম ভাবে বাঁকটা হবে ধনুকের মতো। যে বদ্বীপের সমুদ্রমুখী রেখা সমুদ্রের দিকে ধনুকের মতো বেঁকে যায় তাকে ধনুকাকৃতি বদ্বীপ বলে। যেমন নীল নদের বদ্বীপ, হোয়াংহো নদীর বদ্বীপ, গঙ্গা ব্রহ্মপুত্র নদীর বদ্বীপ। এখানে ছবিটা অবশ্যই এইভাবে করবে। দেখছো আমি তোমাদেরকে যেটা বলছিলাম যে সমুদ্রমুখী যে বাঁক, সমুদ্রের জলের দিকে যে বাঁক, সেই বাঁকটা এই যে ধনুক, ধনুক যেমন এরকম ভাবে হয় এবং এইখানে তীর ছোড়া হয়, ধনুকের মতো দেখতে হবে। এরপরে হচ্ছে পক্ষীপাদ বদ্বীপ, অর্থাৎ পাখির পায়ের মতো বদ্বীপ। বদ্বীপটা দেখতে হবে পাখির পায়ের মতো। যে বদ্বীপের আকৃতি পাখির পায়ের মতো সরু ও লম্বা হয়ে সমুদ্রের দিকে এগোতে থাকে তাকে পক্ষীপাদ বা পাখির পায়ের মতো বা বার্ডস ফুট বদ্বীপ বলে। আবার এগুলি মানুষের হাতের আঙুলের মতো, যে পাখির পায়ের মতো বা মানুষের হাতের আঙুলের মতো, এই যে এইভাবে হাতের আঙুলটা যেভাবে বিস্তৃত আছে মানুষের হাতের মতো দেখতে হয় বলে একে কিন্তু আঙুল সদৃশ বদ্বীপ, হাতের মতো বলবো না, হাতের আঙুলের মতো দেখতে হয় বলে আঙুল সদৃশ বদ্বীপও বলে। এই যে আঙুলের মতো দেখছো এইভাবে। আবার এটাকে পাখির পায়ের মতো করে দেখে কল্পনা করো যে পাখির পায়ের মতো লাগছে, সেরকমও কিন্তু লাগে, তাই পাখির পায়ের মতো। এই যে এইটা এক একটা আঙুলের মতো, আবার পাখির পা এইভাবে বিন্যস্ত থাকে। তো এটা পাখির পায়ের মতো বদ্বীপ। তাহলে দুটো ভাগ গেল। এরপরে তিন নম্বর, আচ্ছা পাখির পায়ের মতো বদ্বীপের উদাহরণ মিসিসিপি নদীর বদ্বীপ, কৃষ্ণা নদীর বদ্বীপ। তীক্ষ্ণাগ্র বা কাসপেট বদ্বীপ, যে বদ্বীপে মূল নদীর মোহনাটি করাতের দাঁতের মতো সমুদ্রের দিকে এগিয়ে থাকে তাকে তীক্ষ্ণাগ্র বা কাসপেট বদ্বীপ বলে। করাতের মতো এগিয়ে আছে, এইটা হচ্ছে তীক্ষ্ণাগ্র বদ্বীপ, যেন করাতের মতো এগিয়ে আছে সমুদ্রের দিকে। স্পেনের এব্রো নদীর বদ্বীপ, ইতালির তাইবার নদীর বদ্বীপ এইরকম বদ্বীপের উদাহরণ। এরপরে লাস্ট যে ভাগটা সেটা হচ্ছে খাঁড়ি ও বদ্বীপ। তাহলে এইটুকু লিখবে এবং ছবিগুলি দেবে, তাহলেই কিন্তু তুমি তিনে তিন নম্বর পাবে। আমার কিন্তু একটাও বেশি বড় করে লেখা নেই। খাঁড়ি ও বদ্বীপ, যখন কোনো নদী একটি দীর্ঘ সংকীর্ণ খাঁড়ির মধ্যে মিলিত হয় তখন বদ্বীপটি খাঁড়ির মধ্যে আবদ্ধ থাকে। এটা হচ্ছে ফ্রান্সের সিন নদীর বদ্বীপ এর উদাহরণ। খাঁড়ি কাকে বলছে? ধরো এটা সমুদ্র, এই জায়গাটাতে জল আছে, এইরকম ভাবে সরু খাতের মধ্যে খাঁড়ির মধ্যে জল ঢুকে যাচ্ছে, এই যে খাঁড়ি বিস্তৃত থাকে, খাঁড়ির মধ্যে আবদ্ধ থাকে বদ্বীপ, যেই বদ্বীপগুলোকে মনে হয় তাকে খাঁড়ি ও বদ্বীপ বলে। ফ্রান্সের সিন নদীর বদ্বীপ। এটা একটা তিন নম্বরের প্রশ্ন গেল। দু নম্বরে তোমার হয়তো গিরিখাত ক্যানিয়নের পার্থক্য এসেছে, তোমরা এটা মাধ্যমিক থেকেই পড়ে এসছো। কি লিখবে? আকৃতি, গিরিখাতের আকৃতি সংকীর্ণ গভীর হয় এবং দেখতে ভি আকৃতির মতো। ক্যানিয়ন আরো দীর্ঘ খাড়াই, মানে একদম এটা শুষ্ক অঞ্চলে শুধু নিম্নক্ষয়টাই বেশি করেছে, সুগভীর খাত সৃষ্টি করেছে, আয় আকৃতি নিয়েছে। ক্ষয়ের প্রক্রিয়া বেশি নিম্নক্ষয় করার সাথে অল্প পার্শ্বক্ষয় হয়। নদী প্রধানত নিম্নক্ষয়ের মাধ্যমে ক্যানিয়ন গঠন করে। যদি বা ভি আকৃতি বা গিরিখাতে একটুও পার্শ্বক্ষয় হয়, আয়াকৃতির গিরিখাত, আয়াকৃতির যে খাত, অর্থাৎ এইটাতে একটু পার্শ্বক্ষয়, দুপাশে দুটো ভি লিখবে, তোমাদের ছবি আঁকা কমপ্লিট, ব্যাস এইটুকু করলে এর মধ্যে দিয়ে একটা নদী গেছে। আর আয়াকৃতির উপত্যকা শুধু নিম্নক্ষয়টা প্রচুর হয়েছে, তখনই দেখতে আই অক্ষরে এইটা দিয়ে নদী যাচ্ছে। তাহলে এখানে শুধুমাত্র নিম্নক্ষয়, এখানে পার্শ্বক্ষয় হয়, নিম্নক্ষয় হয়, তার সাথে অল্প পার্শ্বক্ষয় হয়। তিন নম্বর পার্থক্য যেটা, খরস্রোতা নদী অধিক বৃষ্টিপাতযুক্ত পার্বত্য পরিবেশ গিরিখাত গঠনের সহায়ক, চিরপ্রবাহী নদী ও চুনাপাথরযুক্ত শুষ্ক পরিবেশ ক্যানিয়ন গঠনের সহায়ক। এই তিনটে পার্থক্য লিখলেই তুমি কিন্তু দু নম্বর পাবে। সঙ্গে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে এখানে একটা বক্স করবে, চিত্র বলে লিখবে। আমি তো ছবি আঁকার একদম সহজ পদ্ধতি বলে দিচ্ছি। গিরিখাতে দুটো ভি করবে, উপরে একটা ভি, নিচে একটা ভি।
ব্যাস, এইখানটাতে যেহেতু স্থলভাগ গাছপালা থাকবে, আর এইখানে যেটা পার্থক্যের বিষয়, এখানে একটা চিত্র বলে লিখে দাও, এটা চারের দাগের পার্থক্যের বিষয়। আর ক্যানিয়নে একদম সরু আয়ের মতো উপত্যকা। ব্যাস, এইটুকু কয়েক সেকেন্ড লাগবে ছবিটা আঁকার জন্য। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আবারও বলছি, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো উপস্থাপনা তোমাদেরই ক্লাসের কোনো ভিডিও নিয়ে।